আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটা তৈরি করেছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। ইতিমধ্যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা স্থগিত করা হয়েছে। আবার আপডেট নিউজ হলো আঠাশ তারিখে খোলার একটা কথা বলা হয়েছে যে পুনরায় স্কুল আঠাশ তারিখে খুলে দেওয়া হবে। যদিও শিক্ষামন্ত্রী এই বিষয়টা নিয়ে এখনও মানে পর্যবেক্ষণে রেখেছেন। তিনি বলেছেন যে আমরা প্রতিষ্ঠান একবার খুলে আবার বন্ধ করতে চাই না, শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্ত ছড়াতে চাই না, পরিবেশ স্বাভাবিক হলেই সুন্দরভাবে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে এবং পরীক্ষার ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম আবার পুনরায় শুরু হবে। যদি তোমাদের তিন তারিখ, তারপর আট তারিখ, দশ তারিখ এবং পনেরো তারিখে পরীক্ষা হয়েছে, তেরো তারিখের পরীক্ষা আগামী মাসের তিন তারিখে হওয়ার কথা আছে। যদি যে পরীক্ষাগুলো এখন তোমাদের হয় নাই ওই পরীক্ষাগুলো নতুনভাবে রুটিন দিয়ে আবার জানিয়ে দেওয়া হবে। এখন তোমরা যে পরীক্ষাগুলো হয় নাই ওই বিষয়গুলো ভালোভাবে বাসায় বয়ে নতুন করে সুন্দর করে সময় দিয়ে বুঝে শুনে পড়তে থাকো। কারণ কি জানো, তোমরা একটা পরীক্ষা কিছু দিয়েছো, কারণ তোমাদের একটা অভিজ্ঞতা হয়েছে যে আগের পরীক্ষাগুলো প্রশ্নগুলো কী ধরনের হয়, প্রশ্নের ক্যাটাগরি কেমন হয়, ওই বিষয়গুলো মাথায় রেখে মেন বইকে গুরুত্ব দিয়ে তোমরা সর্বোচ্চ সময় দিয়ে বইয়ের প্রতি ভালোভাবে মনোযোগ দাও। কারণ তোমাদের ষান্মাসিক মূল্যায়নের রেজাল্টটা কিন্তু আমরা ইনপুট দেওয়া হবে নফিন অ্যাপসের মাধ্যমে, কারণ রেজাল্টটাও গুরুত্বপূর্ণ। তাই সময় নষ্ট না করে অবহেলা না কাটিয়ে তোমরা তোমার যে পরীক্ষাগুলো হয় নাই সুন্দরভাবে ওই পরীক্ষাগুলো ভালোভাবে দেওয়ার জন্য প্রতিদিন প্রতিষ্ঠান কবে খুলবে ওই বিষয়গুলো জানতে পারলেই আমরা তোমাদেরকে দ্রুত সময়ের মধ্যে আবার আপডেট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে তোমরা সুস্থ থাকো আর আমাদের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।